আসসালামু আলাইকুম। আমি একজন বাজারে কুলি কাজ করতে যাই, আমার উপরে বালুর বস্তা পড়ে অর্ধেক শরীর অবশ হয়ে গেছে। দেখুন আমার শরীরের অবস্থা কেমন। আমি এটা ছাড়া চলতে পারি না। আমার শরীরে চলার জন্য খুব কষ্ট হয়। আমার বাচ্চাগুলোর দিকে, ফুটফুটে দুইটা বাচ্চার দিকে দেখেন কি কি জীবনে আমি কষ্ট করতেছি। আপনারা একটু আমার বাচ্চাগুলোর দিকে একটু দয়া করুন। আমার বাচ্চা কাচ্চার জন্য আমার কিছু সাহায্য দরকার। আমার বাচ্চা কাচ্চার জন্য আমার কিছু সাহায্য দরকার। আমি বর্তমানে এভাবে খাওয়া দাওয়া, এভাবে ঘরের ভিতরে সুতা, ঘর থেকে এভাবে আমার চলাফেরা সব কিছু এইটার উপরেই। এটা ছাড়া আমার কোনো মূল্য নাই। এইটার উপর ছাড়া আমার কোনো মূল্য নাই। আমার উপরে আমি বাজারে কুলি কাজ করতে যাই, ট্রাকের খামাল ধসে আলুর বস্তা পড়ে আমার উপরে 60 থেকে 70 বস্তা আলু পড়ে আমার মেরুদণ্ড ভাঙে, অর্ধেক শরীর অবশ হয়ে গেছে। আজকে দীর্ঘদিন ধরে আজকে আমি বিছানায় শোয়া। 19 সালে অ্যাক্সিডেন্ট করছিলাম আমি। 19 সাল থেকে এ পর্যন্ত আমি বিছানার মধ্যে শোয়া। আর এই গাড়ি ছাড়া আমি চলতে পারি না। আমার খুব জীবনের কষ্ট। এটা আমি হাত দিয়ে উপর দিয়ে চালাই, এটা হাতের উপর দিয়ে চলে আমার। আমার এই ছেলে মেয়ে নিয়ে আমি খুব কষ্টের মধ্যে আছি। এই ফুটফুটে দুইটা বাচ্চার দিকে একটু তাকান। আমার এখন সাইলে বর্তমানে খুব কষ্ট হয়। আমার এই যে প্রসাবের বেগ, এটা খুব কষ্ট হয় আমার। এটা বলার মতন আমার কোনো ভাষা নাই। আপনারা দেখতে পাচ্ছেন, আমার এটা বলতে গেলে আমাকে নিজেকে খারাপ লাগে। এটা আবার বলতে গেলে আমাকে নিজেকে খুব খারাপ লাগে, অসহায়ের মতন লাগে। আল্লাহ যেন এরকম জীবন কাউকে না দান করে।